হাই এভরিওয়ান, বিকেলে সাজুগুজু করে একদম রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও দাঁড়াও বলছি। তার আগেই কোটটা আমি পরে নিই। আমার মা আমাকে বলছে তুই এটা পরে বাইরে যাবি, লোকে কি বলবে? তোমরাই বলো লোকগুলো কারা আর তারা কি বা বলবে? আমার তো লোকের কথায় কোনো যায় আসে না, কিন্তু মারা একটু আগের দিনের তো, তাই জন্য ওদের এই কথাটা মনে হয়। বাট আমি চাইবো পৃথিবী থেকে যেন এই লোকে কি বলবে কথাটা উঠে যায়। জানি না এই কথাটা শুনে আবার তোমরা কেউ খারাপ কমেন্ট করবে কিনা, কিন্তু বিশ্বাস করো আমার এই লোকে কি বলবে কথাটা না জাস্ট সহ্য হয় না। তো যাই হোক, এখানে আমি আর অমিত রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি হচ্ছে যে এই রাস্তাটা থেকে চেনা চেনা লাগছে বাঘাযতীনের দিকে। আমরা যাচ্ছি হচ্ছে যে বরফ, যেটা হচ্ছে গড়িয়াতে। এটা তোমরা কি বলতে পারো, এটা তোমরা বারকাম একটা রেস্টুরেন্ট বলতে পারো, ঠিক ক্লাব ডিস্কো বলবো না, বারকাম একটা রেস্টুরেন্ট। বেশ ভালোই অ্যাটমসফিয়ার। এর আগেও আমি এখানে প্রায় অনেকবার এসেছি। তো মেনু কার্ডগুলো তোমরা একটু জুম করে করে পজ করে করে দেখে নিও। আর তো আমরা এখানে এসেছিলাম হচ্ছে যে ঈদের দিনকে, মানে আমরা মানডে এসেছিলাম এখানে। মোটামুটি ভিড় ছিল, খুব একটা ছিল না। তো ফার্স্টে ভিতরে গিয়ে একটু ভিডিও ফিডিও নিলাম, তারপরে একটু খাবার টাবার এখানে অর্ডার করছিলাম যে কি নেওয়া যায়। তো এখানে অমিত, অমিতের দুটো ফ্রেন্ড আর আমি, আমরা এই চারজনই গেছিলাম। তো ফার্স্টে আমি একটা ম্যাঙ্গো ভার্জিন মোহিতো নিয়েছিলাম, যেটা খেতে বেশ ভালো ছিল। আমার থেকে বেশি যদিও অমিত খেয়ে নিয়েছিল এটা, বাট এটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। তোমরা এখানে আসলে এটা কিন্তু ট্রাই করতে পারো যারা ড্রিঙ্ক ফিঙ্ক করো না। আর এখানে ড্রিঙ্ক করার ব্যবস্থা আছে, যারা তো ড্রিঙ্ক করো তাদের কাছে তো ভীষণ ভালো একটা জায়গা। বাট আমি যেহেতু ড্রিঙ্ক করি না, তার জন্য জাস্ট এখানে একটা মোহিতো নিলাম। দেন তারপর নিয়েছিলাম হচ্ছে যে ড্রাই চিলি ফিশ, কারণ আমার ওই চিকেনের আইটেমটা না খুব একটা ভালো লাগে না, মানে চিকেন খেতে খুব একটা ভালো লাগে না, তো যার জন্য আমি একটু ফিশের আইটেম নিয়েছিলাম। তো এখানে অমিত আমাকে কি বললো কানে আমার এখন মনে নেই, আমি মনে করতে পারছি না যে আমাকে কি বলেছে। তো জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বেশ ভালো, বন্ধুদের সাথে ওখানে টাইম কাটানোর জন্য ভালো। অ্যান্ড তার সাথে তোমরা যদি বয়ফ্রেন্ডের সাথে টাইম কাটাতে চাও সেটাও ভালো। এখানে কিন্তু ফ্যামিলির সাথেও যায়, বাট বয়ফ্রেন্ডের সাথে অথবা ফ্রেন্ডের সাথে গেলে বেশি ভালো লাগবে। তো এখানে ডিজে চলে আর এখানে লাইভ মিউজিকও হয়, বাট সেটা I think Sunday করে হয়। আগে তো হতো, এখন হয় কিনা আমি ঠিক বলতে পারবো না, বাট আগে এখানে সানডে করে লাইভ মিউজিক হতো। তো এখানে গিয়ে অমিত দেখতে পাচ্ছ আমাকে খাওয়ার দিকেও নিজেই খেয়ে নিল বদমাশ। আর আমার ভয়েস একটু প্রবলেম মনে হতে পারে, কারণ বেশ কিছুদিন ধরে না আমার ভয়েসটা একটু খারাপ যাচ্ছে, কেন জানি না। এখানে সবার সাথে চিয়ার্স করলাম, আমি তো খাইনি, আমি খেয়েছি হচ্ছে যে মোহিতো, তো সেটা দিয়ে আমি চিয়ার্স করে নিলাম এখানে। তো এটাই সারাক্ষণ ধরে আমি জাস্ট ওখানে খেয়েছি, দেন লাস্টে কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম। তো তারপর আমি এখানে ডান্স ফান্স করছিলাম, বেশ মজা হয়েছে কিন্তু, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আর আমি যেহেতু বিশ্ব নেকি, আমি তাই জন্য তো সব কিছুতে একটু একটু ঢং করবোই। তোমাদের কাদের কাদের এরকম জায়গায় যেতে ভালো লাগে কমেন্ট করো। আর এখানে কিন্তু ডান্সও হয়, কিন্তু সেটা অকেশনালি হয়, মানে ধরো ক্রিসমাস, দুর্গাপুজো, নর্মাল টাইমে গিয়ে আমি এখানে কাউকে ডান্স করতে দেখিনি কোনোদিনও।
তো এখানে অমিত আর আমি হাত ধরে ধরে একটা ফিঙ্গার গেম হয় না, সরি গেম হয় না, সেটাই খেলার চেষ্টা করছিলাম। বাট অমিত প্রত্যেকবার জিতে যাচ্ছিল আমার দ্বারা, তো সেটাও হলো না। দেন এখানে ও আমার গালফাল টিপছিল, প্রচন্ড ইরিটেট করছিল। অ্যাকচুয়ালি যেটা অল টাইম করে সেটাই ও করছে, মানে অমিত অমিতের কাজ করছে। দেন আমি এখানে একটু ডান্স করছিলাম। তো দেখতে পাবে পিছনে কেউ কিন্তু উঠে দাঁড়িয়ে ডান্স করেনি। আমার ইচ্ছা করছিল করতে, বাট কেউ করেনি, আমি একা একা কি করবো বলো। তো এখানে দুর্গাপুজো বললাম না, অকেশনালি ডান্স বান্স করে, নর্মাল টাইমে কেউ ডান্স টান্স করে না। তো এখানে আমি গিয়ে জাস্ট একটু বসে বসে ডান্স করছিলাম, দেন খাচ্ছিলাম। তারপর আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন তন্দুরি। তার আগে ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে ড্রামস অফ হেভেন চিকেনের, যেটা ওই কৌশিক দা আর অভিষেক দা ওরা আগে এসেছিল, ওরা অর্ডার করেছিল, তো ওদের থেকে এসে একটু খেয়েছিলাম। দেন হচ্ছে যে আমি চিকেন তান্দুরিটা খেলাম, যেটা ভালো ছিল। এখানকার ফুড কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আর দামটা আমি বলবো যে ঠিকঠাক আছে, অন্যান্য বারকাম রেস্টুরেন্টে যতটা থাকে মানে সেমই সেরকমই আছে, খুব একটা হাইফাই নয়, সবাই অ্যাফোর্ড করতে পারবে সেরকমই প্রাইস। কোনো সবচেয়ে মেইন কথা যেটা, কোনো এন্ট্রি ফিস কিন্তু এখানে নেই। তো দেখতে পাচ্ছ অ্যাটমসফিয়ারটা কিছুটা এরকম, তোমাদেরকে দেখিয়ে দিই, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে যে একদম গড়িয়ার মোড়ে, তোমরা জানবে এর ওপরে হচ্ছে যে বোহদা স্কাই ক্যাফে, বোহো, তারপর বরফ আর বাবু মশাই, তিনটে হচ্ছে পরপর 1 2 3 করে এরকম আছে। আর বোহোতেও এর আগে আমি গেছিলাম, কারা কারা বোহোতে এসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। বরফের ওপরের ফ্লোরেই হচ্ছে বোহো। তো আমাদের বিল দেখতে পাচ্ছ এখানে হয়েছে 3772 টাকা। তো সবাইকে বিল দেখালাম, সবাই বললো তো ভালো বিল হয়েছে। অমিতের দেখে তো মাথায় হাত পড়ে গেছে, <coughs> সরি, কিন্তু কৌশিক এখানে বিল দেখে বললো যে কোনো ব্যাপার না, আসলে বড় মানুষ টানুষ আর কি। দেন আমরা ওখান থেকে বেরিয়ে একটু ফোনের দোকানে গেছিলাম, মানে বরফ থেকে বেরিয়েই যে মেট্রোর যে রাস্তাটা আছে না হেঁটে আসার, ওখানে আসতেই যে একটা ফোনের দোকান পড়ে, সেখানে এসে অমিতের এখানে ফোন টোন ওরা সারাচ্ছিল, ফোনের ওই গ্লাস ফ্লাস লাগাচ্ছিল। দেন আমি এখানে আমার আইফোনের জন্য একটু কভার দেখছিলাম, কারণ আমার ব্যাক কভারটা না খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। বাট পেলাম না কোনো ভালো কভার ওখানে, কারণ ওই নর্মাল ছিল, আমার একটু ইউনিক টাইপের চাইছিল। তো নিউ মার্কেট যেতে হবে I think সেটার জন্য। তো এখানে রেডি হয়ে গেছি আমরা বাড়ি ফেরার জন্য। তো চলো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কোনো কিছু কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই আস্ক করো। বাই।